ইয়া করতে আছে।
ঘুরে যেতে পারে।
কি করছে?
ঘটনা হচ্ছে ওই জায়গাটা তো আপনি মনে করেন যে মেলা ইয়ে খোলা লাগবে, সুইচ বোর্ড খোলা লাগবে, প্লাস লাগানো লাগবে নতুন করে।
লাগাইবো আন খালি আপনি খুললে আপনার কাছে সুইচ রাইখা দেন।
আর সুইচ লাগাবে কারণ
সুইচ আপনি লাগাইবেন, পার্টিশন করে দিব আর কাইটে দিব, কাটিং করে দিব।
হ্যাঁ হ্যাঁ, পরে ওই নিচে কি দিবারে প্লাস্টিকের বোর্ড লাগাই লাগবে মনে হয়।
খাবার ভাই হেরা হেরা দিয়ে ব্যবস্থা করবো, আপনি অ্যালাউন্স আপনাকে তো বুঝছেন না, কথা বুঝছেন?
স্কুলে মানে মোটা ভাই, বুঝলেন?
ভাই এটি গার্ড মাঝে মাঝে দুই একটা কিন্তু মরে যায়। আসসালামু আলাইকুম, আমরা আছি একটি শেড ওয়ারিং করতেছি। এর সম্পূর্ণ ওয়ারিং করা হয়েছে, লাইট আর ফ্যান আর কিছু নাই এখানে। জেনারেল ভাবে ওয়ারিং করা হচ্ছে। এখন এই যে কেবলটাই দিয়ে T5 tube light fitting করতেছে। কয়েক বছরে কিছু হবে না। কেবলটার মাথাগুলো একটু দূরে মারবেন, মাঝখানে টিউবের মাঝখানে মারেন কেন?
ওটা আটকে গেছে, ওটা যাইব না।
কেবলটাই খুলে এদিকে মারতেন, আর সেটাও লাগাইছেন লাগাইছেন।
এই যে এখানে একটি ফ্যান লাগানো হবে, ফ্যান নাই। এখানে গাছ অনেক সুন্দর, তাই গাছটা কাটা হয়নি, তাই ফ্যান লাগানো যাবে না আর কি। এদিকে ফ্যান লাগানো হবে, এদিকে বাকি আছে, এদিকে লাগানো হয়েছে। চিকন তার, সূক্ষ্ম তার কানেকশনের সময় খুব ঝামেলা করে। তারটা ড্রেসিং করে এখন প্লাগটা লাগানো হবে। এই চিকন তারটা আরো নিচে রাখেন, ফাইভে ঢুকান প্রয়োজনে। হ্যাঁ, এই টাইট রাখবেন না, এগুলো স্টিলে লাগিয়ে দেবে পরে। থাক
এটা কি ভরে দেবো এদিকে?
না, থাক
কারণ এই যে শেপে আটকে গেছি, পরে দরকার।
থাক। লাইট আর ফ্যান। এখানে ডেস্ক ইলেকট্রিক্যাল ওয়ারিং করা হয়েছে পাওয়ারের। দুইটি ডাবল সকেট আছে ডাইরেক্ট ইলেকট্রিক পাওয়ার, আর দুইটি আছে ইউপিএস থেকে আউটপুট। এই যে আমি যদি এটা ইউপিএস এর আউটপুটে লাগাই তাহলে এই দুইটা অফ হয়ে যাবে। এটা যখন ইউপিএস এর আউটপুটে দিব তখন এটা কাজ করবে। এখন জাস্ট চেক করার জন্য ফিটিং করা হয়েছে। এটা জাস্ট একটা মাল্টিপ্লাগের মতো, ইউপিএস থেকে গিয়ে এটা ইউপিএস এর আউটপুট, আউটপুট থেকে দুইটা সকেট, সকেট দিয়ে প্রিন্টার, পিসি, মনিটর। কোনো গ্যাদারিং নেই এখানে, এখানে সব সেপারেট লাইন করা।
এইভাবে সবগুলা করা আছে। চারটা ডেস্ক। এটা একটা টিকিট কাউন্টার।